নমস্কার বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন মেডিকেল যে এক্সাম নিটের জন্য এবং জেনপাস এবং তোমরা যারা Bsc নার্সিং এবং প্যারামেডিক্যাল কোর্সের জন্য AIIMS-এ ফর্ম ফিল আপ করছো, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে AIIMS কল্যাণীতে প্যারামেডিক্যাল অ্যান্ড Bsc নার্সিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আলোচনা করব। তোমরা খুব ভালোভাবে ভিডিওটা দেখো কমপ্লিট, তাহলে এই যে তথ্যগুলো তোমাদের পুরো মানে সারা জীবন কাজে লাগবে এবং তোমাদের বর্তমানে তো কাজে লাগবেই, বুঝতে পারলে? তাহলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে কল্যাণীতে AIIMS আছে, সেখানে প্যারামেডিক্যালে কী কী কোর্স আছে সেটা আমি ডিসকাস করব এবং কত তোমাদের মিনিমাম কাট অফ যে নাম্বার পেতে হবে এই প্যারামেডিক্যাল কোর্সে এবং Bsc নার্সিং কোর্সে চান্স পাওয়ার জন্য AIIMS-এ এবং কতগুলো সিট আছে। ওকে, সো পুরো ভিডিওটা দেখবে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, আগে আমি প্যারামেডিক্যাল যে ইয়েটা কোর্সটা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব যেগুলো খুবই জানা জরুরি দরকার, এবং কত ফিস লাগে এখানে পড়াশোনা করতে, টোটাল কোর্সটার জন্য কত টাকা লাগে, বুঝতে পারছো? সো এটা দেখো, এটা 2023 সালের নোটিফিকেশান, এটা 2024 সালে ফর্ম ফিল আপ চলছে। তোমরা যারা পরীক্ষা দেবে আশা করি ফর্ম ফিল আপ করছো বা করবে, করে দেবে, বুঝতে পারলে? আরও আমার AIIMS এই যে ফর্ম ফিল আপ যে চলছে Bsc নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যালের আমি ভিডিও তৈরি করছি, তোমরা প্লে লিস্টে যাও, ওখানে গিয়ে পেয়ে যাবে। একটা এক্সাম সম্পর্কিত প্লে লিস্ট আছে, ওখানে অনেক এক্সামের আমি গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলো দেখো, প্রচুর ভালো ইনফরমেশন জানতে পারবে, বুঝতে পারলে? অ্যান্ড দেখো এই জায়গায় 2023-এর মানে 2024-ও এরকমই হবে, বুঝতে পারলে? আমি মেইন মেইন জিনিসগুলো তোমাদের জানিয়ে দেবো যেগুলো খুব জানা জরুরি। দেখো, প্যারামেডিক্যালে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল AIIMS-এ, হ্যাঁ, কল্যাণীতে আছে, শুধু দুটো কোর্স আছে এখানে, ডিগ্রি কোর্স এগুলো, বুঝতে পারলে, প্যারামেডিক্যালের। অ্যান্ড এই যে MLT আর হলো OTT আছে। MLT মানে হলো মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি। এটাতে আছে হলো তোমার জেনারেলে হলো টোটাল 20টা সিট আছে, জেনারেলে 9টা আছে, ওবিসিতে 5টা, এসসির 3টা, এসটি একটা, আর হলো EWS হলো দুটো আছে। হ্যান্ডিক্যাপদের ফিজিক্যাল যেটা মানে ডিসেবিলিটিদের নেই, ডিসেবল পার্সনদের জন্য নেই। তারপর হলো মানে ওটিটিতেও মানে অপারেশন থিয়েটার টেকনোলজিতে এখানেও একইভাবে 20টা ইয়ে আছে, সিট আছে, বুঝতে পারলে? তাহলে এই দুটো কোর্সে এখানে আছে আপাতত, কারণ যেহেতু AIIMS আমাদের কল্যাণী বেশি দিন হয়নি, ভবিষ্যতে এখানে অন্যান্য যেগুলো কোর্সগুলো আছে, যেগুলো অন্যান্য AIIMS-এ অনেক আরও কোর্স আছে বেশি, বিভিন্ন ধরনের যে প্যারামেডিক্যাল ডিগ্রি কোর্সগুলো, হ্যাঁ, ওগুলো হয়তো চালু করা হবে। এখন এই দুটো, বুঝতে পারলে? এখন এই যে কোর্সটা তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, 3 বছরের হয় এবং বাকি ইন্টার্নশিপ হয় মিনিমাম ধরো 6 মাস, হ্যাঁ, ধরো 6.5, তাহলে 3.5 বছরের কোর্স হবে, বুঝতে পারছো? আর এমনি বাকি যেটা তোমাদের AIIMS-এর ফর্ম ফিল আপ, এটা যে পরীক্ষা হবে প্যারামেডিক্যালের নার্সিংয়ের, সেটা এক্সাম হবে। তোমরা যারা জানো না, আমি ওইটা ভিডিও তৈরি করছি, আর তাও তবুও বলে দিচ্ছি, এই ভিডিওটা যারা দেখছো তোমরা, এখানে Bsc নার্সিংয়ের জন্য 100 নাম্বারের পরীক্ষা হয়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি 30 নাম্বার করে, অ্যান্ড 10 নাম্বার হলো জিকে থাকে। আর প্যারামেডিক্যালের জন্য 90 নাম্বারের পরীক্ষা হয়, শুধু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, বুঝতে পারলে? আচ্ছা, আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস বলবো, তোমরা ভিডিওটা দেখো, পুরো সব জানতে পারবে। <clears throat> বাকি যেটা এখানে এগুলো জানতে হবে না এখন, পুরো পরীক্ষা দেবে তারপর। আচ্ছা, মিনিমাম যেটা তোমাদের এইচএসে যেটা মার্কস লাগে সেই মার্কসটা জানা দরকার, বুঝতে পারলে? সেটা হলো জেনারেলদের হলো 50% লাগে, ওকে, অ্যান্ড এসসি এসটিদের হলো 45%, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং ইংলিশে এগ্রিগেট যেটা, বুঝতে পারলে? এটা কিন্তু মনে রাখবে, 50%-এর উপর আর কি ধরো মিনিমাম। এসসিদের একটু কম লাগবে, 5%, 5 নাম্বার। তারপর এখানে যেটা প্যারামেডিক্যাল এই যে কোর্সগুলো, ডিগ্রি কোর্সগুলো বা Bsc নার্সিং করতে খুব কম টাকা খরচ হয়, বুঝতে পারলে? মানে সরকারি আমাদের যতগুলো AIIMS-এর ক্ষেত্রে বা সরকারি যেগুলো মেডিকেল কলেজে Bsc নার্সিং বা মেডিকেলে পড়া খুবই খরচা কম। এই জন্য মেডিকেলে গিয়ে দেখা, বেসরকারি মেডিকেল কলেজে পড়তে গেলে যেহেতু যেমন এমবিবিএসে প্রায় 1 কোটি টাকা খরচ, কিন্তু সরকারি মেডিকেল কলেজে সেই হিসাবে কিন্তু মানে যেটা খরচ হয় ওটা না ধরার মধ্যেই খুবই কম খরচ, মানে জিরো বলবো আমি, ওইটুকু খরচ না ধরার মধ্যে পড়ে না। তো এটাই একটা মেডিকেলের আর কি বিশাল সুবিধা, মানে যে যতটা হার্ডওয়ার্ক করতে হয় নিটে এমবিবিএস পাওয়ার জন্য বা এইসব যেগুলো ভালো কোর্স আছে এখন এই AIIMS-এর মধ্যে প্যারামেডিক্যাল বা Bsc নার্সিং, তো বুঝতে পারছি এই জিনিসটাই একটা বড় ব্যাপার। ওই জন্য হার্ডওয়ার্ক প্রচণ্ড করতে হবে তোমরা যদি AIIMS-এ চান্স পেতে চাও। তাহলে দেখো এখানে রেজিস্ট্রেশন ফি শুধু 25 টাকা, আর হলো টিউশন ফি কোনো 300 টাকা লাগে মাত্র, পট মানি তারপর 720 টাকা, কশন মানি এটা যেটা আবার রিফান্ডেবল 100 টাকা, টোটাল 1145 টাকা। তাহলে এটা কি ধরবো, তোমরা এত বড় একটা ধরো কোর্স করবে এত বড় মানে ভালো ইনস্টিটিউটে, তো এটা ধরার মধ্যেই নয়, মানে বিনা পয়সায় বলবো আর কি, বুঝতে পারছো? সিম্পলি আমি সহজভাবে বলছি, আশা করছি সবাই বুঝতে পারবে যারা ভিডিওটা দেখছো। একটা ভাই অথবা বোন ইয়ে কমেন্ট করেছিল যে AIIMS সম্পর্কে, Bsc নার্সিং এবং প্যারামেডিক্যাল সম্পর্কে ভিডিও তৈরি করতে, তো এই ভিডিওটা আশা করছি অনেকেরই কাজে লাগবে, বুঝতে পারলে এটা? তাহলে এটা মোটামুটি মানে তোমাদের একটা বেসিক যেটা খুবই জানা জরুরি দরকার। তারপর যদি তোমরা চান্স পাও তারপর অটোমেটিক জানতে পারবে। হ্যাঁ, আগে যেটা প্রথম স্টেপ তোমাদের চান্স পেতে হবে, বুঝতে পারছো? আর তারপর আমি হচ্ছে যে ইয়ের যেটা হলো, এটা হলো প্যারামেডিক্যাল Bsc নার্সিংয়ের একইভাবে যদি দেখাই, দেখো Bsc নার্সিংয়ের ইয়েটা একটু দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড।
Bsc নার্সিংয়ের জন্য কি একটু দেখে নাও। Bsc নার্সিংয়ের ধরো তোমাদের টোটাল এখানে হলো 60টা সিট আছে, বুঝতে পারলে? AIIMS কল্যাণীতে। তার মধ্যে হলো এই 8টা সিট হলো শিডিউল কাস্টের জন্য, এসসিদের জন্য, 3টা সিট আছে শিডিউল ট্রাইবের জন্য, 16টা সিট হলো ওবিসির জন্য আছে, আর 5টা সিট আছে হলো ইকোনমিক্যালি উইকার সেকশন অ্যান্ড 27টা হলো জেনারেল কাস্টের জন্য আছে, বুঝতে পারলে? অ্যান্ড একটা সিট হলো ইয়ে মানে ডিসেবল পার্সনের জন্য। তাহলে এখানে 60টা সিটের মধ্যে তোমরা যদি কেউ AIIMS-এ কল্যাণীতে Bsc নার্সিং করতে চাও তাহলে তোমাদের ভালো মোটামুটি একটা ওই অ্যাডমিশন টেস্ট যেটা হবে এন্ট্রান্স পরীক্ষাটাতে ভালো নাম্বার পেতে হবে মোটামুটি, বুঝতে পারলে? অ্যান্ড এক সেকেন্ড, পেজটা একটু বড় করে নিই, কোথায় কী হয়ে গেল, ভালোভাবে এটা দেখে নাও, কাজে লাগবে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বুঝতে পারলে? পুরো লাইফ টাইম কাজে লাগবে, শুধু নিজের জন্য না। দেখো একটা ভালো জিনিস জানা মানে পুরো জীবন নিজের জন্য শুধু না, পুরো লাইফ টাইম কাজে লাগবে। কারণ এগুলো জিনিস আমাদের নিজস্ব জন্য না, পুরো জেনারেশন জেনারেশন কাজে লাগবে। তো ভালো জিনিস সব সময় ভালো মনোযোগ সহকারে দেখবে। অ্যান্ড ওকে, এখানে সিট সংখ্যাটা বলে দিলাম। বাকি যেগুলো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে যদি বলি, এইচএসে তোমার একইভাবে এখানে জেনারেলদের হলো Bsc নার্সিংয়ে হলো 60% লাগে, বুঝতে পারলে? অ্যান্ড এসসি এসটিদের হলো 50%, Bsc নার্সিংয়ের ক্ষেত্রে একটু বেশি। English, physics, chemistry and biology. And তোমাদের যেটা ফিস Bsc নার্সিংয়ের ক্ষেত্রে খুব কম, ন্যূনতম একটা ফিস লাগে, বুঝতে পারলে? টোটাল হলো ধরো সব কিছু মিলে এই যে 2540 টাকা, বুঝেছো? সব কিছু ধরে। অ্যান্ড বাকি Bsc নার্সিংয়ের যেগুলো Bsc নার্সিং পড়ার সময় কিছু বেসিক ক্রাইটেরিয়া বলে দিচ্ছি যারা পড়বে। Bsc নার্সিং কোর্স একটা কিন্তু খুব ভালো কোর্স, ডিমান্ডফুল কোর্স। আর AIIMS থেকে করলে তো কোনো কথাই নেই, মানে চাকরি তোমাকে মানে চাকরির জন্য ইয়ে করতে হবে না।
কোনো প্রবলেমই হবে না। কারণ এখান থেকে যারা বেরিয়ে Bsc নার্সিং করে, বিশেষ করে সবাই তো বড় একাডেমিক লেভেলে চলে যায়, মানে ক্লিনিক্যাল প্র্যাকটিস কম করে Bsc নার্সিং কারা যদি হায়ার স্টাডি করে, তুমি জানো এমএসসি যদি করতে পারো Bsc নার্সিং করার পরে AIIMS থেকে, তাহলে তোমার প্রায় বের হয়েই যখন যেই জায়গায় রিক্রুটমেন্ট হবে, চাকরি হবে, প্রায় 70-80 হাজার টাকা করে পুরো পায় যারা এমএসসি করে বের হয়। অ্যান্ড বেশিরভাগ এরা একাডেমিক মানে বিভিন্ন যে কলেজগুলোতে যারা জিএনএম এএনএম পড়ে তাদেরকে পড়ায়, বুঝেছো? তাছাড়া অনেক হায়ার লেভেলে পড়াশোনা করতে পারবে কেউ যদি করতে চাও। সো এখানে যেগুলো, এগুলো হলো Bsc নার্সিং কলেজে যে পড়ার সময় যে বিভিন্ন যে ক্রাইটেরিয়া, হ্যাঁ, মিনিমাম যে অ্যাটেন্ডেন্স 80% থাকতে হয়, 80% প্র্যাকটিক্যাল, এগুলো খুব মানে ইয়ে হয় নিয়মগুলো, AIIMS এর নিয়ম কিন্তু খুব কড়া হয়। ওকে, এখানে মানে এরকম না সাধারণ ইয়ে না, খুব রুলস রেগুলেশন খুব ফলো না করলে কিন্তু ইয়ে প্রচণ্ড ইয়ে। আর মেডিকেলে বা এমবিবিএস বা যে কোনো এই মেডিকেল কোর্সগুলো ভালো ইনস্টিটিউটে পড়লে মিনিমাম 50% নাম্বার লাগে পাস করার জন্য। আমরা যেমন স্কুলে পড়ি কি না, হাই স্কুলে যে 34% পাস করতে গেলে, মেডিকেলে কিন্তু একটা যারা জানো না এটা বলে দিচ্ছি, 50% কিন্তু মিনিমাম পাস মার্কস লাগে সব কিছু মিলে, প্র্যাকটিক্যাল, ইন্টারনাল, এক্সটার্নাল যে এক্সামগুলো থাকে, থিওরি, প্র্যাকটিক্যাল, 50% ছাড়া কিন্তু পাস করতে পারবে না। যেমন এমবিবিএসে প্রচুর স্টুডেন্ট ফেল পড়ে, হ্যাঁ, 50% তোলাটা টাফ হয়ে যায়, কারণ এই কোর্সগুলো কিন্তু এই Bsc নার্সিং অ্যান্ড মেডিকেলে কিন্তু টাফ আছে। একটা সত্য জিনিস যেটা বলে দিচ্ছি আমি, 50% নাম্বার না তুলতে পারলে ফেল পড়ে যাবে। অ্যান্ড ওই জন্য সাপ্লিমেন্টারি এক্সাম হয়, প্রচুর এক্সাম ইনস্টিটিউটে ফেল পড়ে। আর প্রচুর জিনিস আছে যেগুলো জানার। আর এখানে আমি সিট সংখ্যাটা বলে দিলাম, আর বাকি এখানে ইয়ে নেই। এখন যেটা আমি বলছি কাট অফসটা যদি বলে দিই না, কাট অফ যে তোমরা যদি এই AIIMS-এ কল্যাণীতে চান্স পেতে চাও বা অন্য যে কোনো মানে যতগুলো AIIMS আছে কি না আমাদের ইন্ডিয়াতে, সব AIIMS-এর মধ্যে পরীক্ষাটা একটার মাধ্যমেই নিচ্ছে। এখন যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা বাঙালি সবাই বেশিরভাগ, তো বাংলাতেই থাকতে চায়, হ্যাঁ, সুবিধা হয় একটা, যেটা ভাষাটার ব্যাপার আছে সেই জন্য, অ্যান্ড একটা পাশাপাশি হবে বাড়ির পাশে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। তো এখানে তোমরা যদি চান্স পেতে চাও কি না, সে প্যারামেডিক্যাল কোর্স হোক বা Bsc নার্সিংয়ে হোক, তোমাদের মিনিমাম 60%-এর উপর যদি তুলতে পারো না, তাহলে চান্স পেয়ে যাবে, বা অন্য বাইরের যে কোনো AIIMS-এ চান্স পেয়ে যাবে। আমি একটু বেশি করে বলছি, হ্যাঁ, 60%-এর উপর, মানে Bsc নার্সিং ধরো 100-র মধ্যে হয়, তো 100-র মধ্যে তুমি যদি 60%-এর উপর তুলতে পারো, হ্যাঁ, 100-র মধ্যে 60-এর উপরে, তাহলে চান্স পেয়ে যাবে আরামসে। হ্যাঁ, আর হলো এসসিদের ক্ষেত্রে কম যায়, মোটামুটি 50-র উপরে তুলতে পারলেই হয়ে যায়। আর প্যারামেডিক্যালের ক্ষেত্রে 90-এর মধ্যে ওই ধরো ওইরকম 50%-এর উপরে তুলতে পারলে চান্স পেয়ে যাবে।
সো গাইজ, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকেরই হেল্পফুল হবে। যদি মনে হয় যে একটু কিছু এখান থেকে জানতে পারলে কোনো মানে ভালো জিনিস, তাহলে অবশ্যই তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড বিভিন্ন ধরনের যে বিভিন্ন এক্সামগুলো তোমাদের ক্লাস 12-এর পরে যেগুলো দিতে পারবে, খুবই গুরুত্বপূর্ণ যে অনেক ভিডিও তৈরি করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, প্রচুর হেল্প পাবে, প্রচুর, যেটা পুরো লাইফ টাইম কাজে লাগবে, শুধু নিজের জন্য না। কারণ আমাদের একটা বিষয় মনে রাখবে সব সময়, আমরা জীবনে কতটা সাকসেসফুলে মানে হতে পারবো তাড়াতাড়ি বা হই কেউ, সেটা হচ্ছে কিসের উপর ডিপেন্ড করে? আমাদের টোটালি ইনফরমেশনের উপর, আমরা কি জানি, কত অ্যাডভান্স জানি, বুঝতে পারলে? একটা সত্য কথা বলছি, এই জিনিসটা মাথায় রাখবে, তুমি যত তাড়াতাড়ি খুব ভালো জিনিস তাড়াতাড়ি আগে জানবে, মানে অন্যদের থেকে অ্যাডভান্স জানবে, তত তুমি মানে সাকসেসফুল মানে কোনো জিনিস অ্যাচিভ করতে পারবে বা ভালো। বর্তমান যুগে যেটা না সাকসেসফুলের পিছনে যারা সবাই ভাগছি আমরা, সেটা ডিপেন্ড করছে অনলি কিসের উপর বলো তো? তোমার ইনফরমেশনের উপর, তুমি কত ভালো জিনিস কত আগে জানো, বুঝতে পারছো? এই জিনিসটা একটু ভাববে আমি যে জিনিসটা বললাম। ওই জন্য সবসময় পজিটিভ ভালো জিনিস জানো, ভালো ইনফরমেশন গেইন করো, দেখবে লাইফে কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি ভালো ইনফরমেশন না জেনে দুনিয়ার আলতু ফালতু যদি জিনিস জানো কি না, মানে যেগুলো কাজের নয় অতটা, হ্যাঁ, সেগুলো কি শুধু বাস মাইন্ডে তোমার শুধু বাস এমনি ইনফরমেশন থাকবে, কিন্তু কাজের কোনো ইনফরমেশন থাকবে না। সো এরকম প্রচুর জিনিস আছে, আমি ভালোর জন্য বলছি। অ্যান্ড আরও কিছু যদি জানার থাকে যে কোনো এক্সাম সম্পর্কে, মানে জবের এক্সাম, মানে যত আমি কিছু বিশেষ ভালো ভালো এক্সামেরও আমি ভিডিও তৈরি করেছি, যেগুলো বিভিন্ন তোমার কেরিয়ার সম্পর্কিত, মানে চাকরির যে এক্সাম, যারা তোমরা ক্লাস 12-এ পড়ছো বা পড়ে পাস করলে বা পরীক্ষা দিলে, যারা কলেজ লেভেলে পড়াশোনা করছো, যেই এক্সামগুলো সম্পর্কে আমাদের জানা থাকে না বলে কি হয়, আমরা অনেক পরে জানতে পারি, দেরিতে জানার ফলে কি হয় না, প্রচুর তখন বলে কি করব, অনেক মানে ইয়ে হয়, ইয়েতে পড়ে যাই, পুরো এলোমেলো হয়ে যাই। সো আগেই যদি আমরা কোনো জিনিস খুব অনেক আগে জেনে যাই না, তাহলে আমাদের একটা কিনা ডিসিশান নেওয়া খুব সুবিধা হয় এবং সেটা ঠান্ডা মাথায় জিনিসটা করতে পারি। সব থেকে বড় জিনিস লাইফে হচ্ছে টাইম। টাইমটা যখন হাত থেকে বেরিয়ে যায় না, তখন বহুত প্রবলেম সৃষ্টি হয়ে যায়। সো সিরিয়াস হয়ে যাও যারা ভালো লাইফে কিছু করতে যাচ্ছ। আশা করছি তোমাদের কথাগুলো ভালো লাগবে অ্যান্ড অবশ্যই কিছু মানে পজিটিভ জিনিস শিখতে পারবে। তো thank you and অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি জানানোর চেষ্টা করবো। So thank you and.